নিচ্ছি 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 নিচ্ছি
উপরে অ্যাপেল উঠছে না, অ্যাপেল উঠছে না কিন্তু
নিচ্ছি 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 নিচ্ছি, আগে এটা তুলে নি।
অ্যাপোলোটা তোলো। টাকা পয়সা কিছু নেই তো এখানে, আর ইম্পর্টেন্ট।
প্রাইমারি স্টেজে বললো ওনারা দেখে যে আমরা ঠিকঠাক বুঝছি না, ক্র্যাক হয়নি, তবে আপনি অর্থোপেডিক দেখান।
ঠিক আছে, তোমাও কাজ কম্পিউটার মম্পিউটার যা আছে ওই অবস্থা থাকবে, ওগুলো হাত দেবে না।
এ মেনটাকে বন্ধ করে দে না, যদি লাইন চলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলে দিন জাস্ট একটুখানি।
ও কম্পিউটারে বসে কাজ করছিল, আমি বসে সোজা বসে আমাদের ফ্লেবোটমিস্ট যে চেয়ার তাতে সোজা বসে আর কি মোবাইল ঘাঁটছিলাম।
হ্যাঁ
হঠাৎ করে দুম করে জোরে আওয়াজ হলো, ব্যাস সমস্ত কিছু গুঁড়িয়ে গেল। ও চিৎকার করলো ভয়ঙ্কর রূপে, যেন স্ট্রোক হয়ে যাবে এরকম অবস্থা। ওর পায়ের ওপর সব কিছু পড়লো, কম্পিউটার ফম্পিউটার সব এগুলো সব গুঁড়ো হয়ে গেল, কাঁচ পুরো গুঁড়ো হয়ে গেল।
আরে অজয়দা কোথায় গেলে?
আমার মাথায় লেগেছে, কানের এই পাশ দিয়ে রক্ত বেরিয়ে গেল, এই কানের পাশে রক্ত বেরিয়ে এ করেছে, মাথার এই জায়গাটা ফুলে গেছে।
ঠিক আছে, ঠিক আছে। কোন গাড়ি এসে ঢুকলো দোকানে?
একটা প্রাইভেট কার, চার চাকা যেটাকে বলে,
কজন ছিল মোটামুটি?
কে কি ছিল আমরা কিচ্ছু জানি না।
আচ্ছা, কিছু বুঝতে পারেননি। আপনার নামটা?
আমার নাম সোমনাথ, আমি এখানে ফ্লেবোটমিস্টের কাজ করি।
আপনি এখানে কি করেন? জাস্ট কি হয়েছিল একটুখানি, জাস্ট দিদি একটুখানি, একটুখানি জাস্ট একটুখানি দিদি, আপনার নামটা কি একটু বলুন তাহলে।
ওরা
বলো না, সাইকেল চাপা পড়বে নাকি? হ্যাঁ, কি হয়েছে এটা কি?
অ্যাকচুয়ালি তখন প্রায় পৌনে দুটো বাজে। এই সময় একটা গাড়ি এই এই রাস্তা থেকে আসে, ঠিক এই রাস্তা থেকে সোজা আসে, এসে এইখান থেকে হঠাৎ ভাবে গাড়িটার স্পিড বেড়ে যায়। কী কারণের জন্য স্পিড বাড়ে আমি সে সম্বন্ধে তথ্যও বলতে পারবো, সেটা ড্রাইভার বলতে পারবে। এসে গাড়িটি সোজাই দোকানের মধ্যে ঢুকে যায় এবং তাতে দোকানের মধ্যে একজন কর্মচারী কাজ করছিলেন এই দোকানে, তিনি গভীরভাবে আহত হয়েছেন। আর একটি সাইকেল, একটি মোটর সাইকেল একদম পুরোপুরি ডিস্ট্রয় হয়ে গেছে এবং অ্যাপোলো ডায়াগনস্টিকটা পুরোপুরি ভেঙে গেছে একদম। এটাই খুব ঈশ্বরের কৃপা যে কোনো মানুষের প্রাণ যায়নি। যে কোনো মানুষের যা দুর্ঘটনাটা ঘটেছে তাতে যে কোনো মানুষের মৃত্যু নিশ্চিত ছিল আজকের আজ দিনে এই এই পরিস্থিতিতে, এইটুকুনি বলা যায়, এর থেকে আর কিছু বলার মতো নেই।
কিসের দোকানের মধ্যে ঢুকেছে এটা?
এটা একটা অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, এখানে ব্লাড থেকে আরম্ভ করে সমস্ত কিছু পরীক্ষা টরীক্ষা করা হয়। আমরা খুব আতঙ্কিত, আমরা ভয় পেয়ে গেছিলাম। আমাদের দোকান সামনেই, আমরা আতঙ্কিত ভয় পেয়ে আমরা রীতিমতো থরবরিকম্প হয়ে গেছিলাম।
এখানে তো অনেকেই আড্ডা মারে এখানে মাঝে মাঝে।
এবার এখানে সবাই অনেকগুলো মানুষ আড্ডা মারে, কিন্তু আজকে দুর্ভাগ্য সৌভাগ্যবশত আজ তেইশে জানুয়ারি ছিল, হয়তো অনেকে ছুটি ছাটার দিনে বাড়িতে গিয়ে তারা বা- তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলো, এই জন্য কোনো দুর্ঘটনা ঘটেনি। নাহলে আরও বড় রকমের দুর্ঘটনা করতে পারতো এবং জীবনদায়ী দুর্ঘটনা। জীবন গাড়িটাকে আইডেন্টিফাই করা গেছে।
গাড়িটা কি আইডেন্টিফাই করা গেছে?
গাড়ি পুলিশ এসছে তৎক্ষণাৎ, পুলিশ এসে গাড়িটিকে নিজের রেকার ভ্যানের সাহায্যে এবং গাড়ি, সাইকেল, সঙ্গে একটা স্কুটি নিয়ে পুলিশ আহ, থানাতে গেছে। এবং আমার নাম জয়ন্ত ভট্টাচার্য, লালটু, মধ্যপাড়া, রহড়া।
আপনার নামটা?